Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। প্রচণ্ড গরম, খুব সাবধানে থেকো, খুব সাবধানে থেকো। মানে আর জাস্ট পারা যাচ্ছে না। আর আমি রোজই সকালবেলা উঠে ভাবি ভিডিওগুলো কি করে দেব, কারণ রান্নাও তো এখন আর কিছু হয়ও না, আর আমি নিজের হাতে কিছু করিও না যে তোমাদের সঙ্গে একটু রান্না শেয়ার করব, ভালো মন্দ খাবার একটু হলো। কালকে এমন তোমরা দেখে নিয়েছো, মানে আজকের এই ভিডিওটা যাবে, দেখে নিয়েছো যে ধোঁকার ডালনা হয়েছে, সেটা তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করেছি। তারপরে আরেকটা কি, ও রাত্রিরে উত্তাপাম করেছিলাম, সেটাও কিছুটা শেয়ার করেছি তোমাদের সঙ্গে। এখন আর তো কিছু হয় না। এই দেখো আজকে আমার খাবারটা খেতে খেতে দাদাকে বললাম যে এসো, আর এত নড়িও না, নড়ালে খুব খারাপ লাগে। দাদাকে বললাম যে এই দেখো, এসো তুমি আমাদের সঙ্গে, আজকে আমার এই জল খাবার, ছোলা সেদ্ধ, মটর সেদ্ধ, আর অল্প একটুখানি আলু দিয়েছি, নাহলে খেতে পারবো না, আর একটু শসা টমেটো, দেখলে বুঝতে পারছো এই রোজেরই খাওয়া আমার। কোনোদিন ওই সব গাজর টাজর সেদ্ধ খাই, আর কোনোদিন এইগুলো করে খাই। রোজ তো গাজর সেদ্ধ খেতে ভালো লাগে না, মুখে এটা তবু একটু ভালো লাগে। যেদিন মানে ছোলা ভেজাতে ভুলে যাই তখন আর হয় না, আবার যখন ছোলা মনে করে ছোলাটা রাত্রিরে ভিজিয়ে রাখি তখন আবার এই ব্রেকফাস্টটা করি।
না, এটা স্প্রাউটটা, আলুটা ঠিক আছে, আলুটা একটা কমন ফুড, কিন্তু স্প্রাউটটা শরীরের পক্ষে খুব ভালো। আর একটা বড় জিনিস হচ্ছে, ওকে এই ব্রেকফাস্টের সময়টাতে মোটামুটি পেটটা অ্যাটলিস্ট 30% 40% না ভরলে আমি মেডিসিনগুলো অ্যাপ্লাই করতে পারি না, কারণ টাইমে টাইমে সব ওষুধ খাওয়া আছে।
সারা দিনে তো শুধু ওষুধই খাই,
তো তো সেই ওষুধের যে অ্যাপ্লিকেশানগুলো, সেগুলোতে একটা দোলাচলে থাকি আমি, যে কী খেলো কী খেলো, কীভাবে খাওয়ানো যায়। তো ওর আবার অনেক সমস্যা আছে, দুধ জাতীয় প্রোডাক্ট খায় না, ওই ছানাটুকু খায়, তারপরে দই খায়, ছানা খায়, এমনি এমনি যে দুধ চুমুক দিয়ে খাওয়া বা দুধ জাতীয় কোনো প্রোডাক্ট খাওয়া, সেই অনুযায়ী কিন্তু ও খুব একটা খেতে আগ্রহ নয়।
দই খাই, ছানা খাই,
আর এগুলো ছাড়া আমি যেটা বলবো বলে আমি আজকে সকালবেলাই তোমাদের কাছে এলাম। তোমরা তোমরা জানো যে আমরা রুটিন চেক আপই বলতে পারো, আমাদের যিনি কার্ডিওলজিস্ট, ডিএম কার্ডিওলজিস্ট, আমার মেয়ের থেকে দু ব্যাচ সিনিয়র, ডক্টর সোমনাথ মুখোপাধ্যায়, তার কাছে অ্যাপয়েন্টমেন্ট করে আমরা প্রতি মাসে দেখাই এবং মাসের হিসেবে উনি আমার ইসিজি, ইকোকার্ডিওগ্রাম এবং
ডাক্তার দেখানো আছে আজকে।
চেস্ট এক্স রেটা করতে বলেছিলেন। এবং টাচউড ভগবানের আশীর্বাদে তোমাদের
শুভেচ্ছায় ভালোবাসায়।
প্রার্থনার শুভেচ্ছায় আমার এখনও পর্যন্ত রিপোর্ট ভালো। এবং বৌদির ব্লাড টেস্ট হয়েছে, নানা রকম ব্লাড টেস্ট ঝেড়ে, এবং সেই রিপোর্টগুলো যা আমরা জেনেছি, মেয়ের থেকেও যেটা জেনেছি, একটা ছোট্ট খিঁচখিচ আছে, ইএসআরটা বেশি। কেন না মেয়ে বললো ইএসআর বেশি থাকে কোনো মানে ইনফেকশান যদি থাকে, এবং ইনফেকশান হসপিটাল থেকে আসার পরে কোথায় কীভাবে কী আছে সেটা জানি না, তো ডাক্তার নিশ্চয়ই তার মেডিসিন দেবে। তো আজকে সেই ডাক্তার দেখানো, এই নামকরা ডাক্তার, একে দেখাতে গিয়ে আমার অ্যাপয়েন্টমেন্ট টাইমিং হয়েছে 2টো থেকে 2:15। তো সুতরাং আমাকে 2টোর মধ্যে বাড়ি থেকে বেরোতে হবে, তবে আমি টাইমে পৌঁছবো ইত্যাদি, এবং ফিস জমা দিলে তবে আমি আমার ক্লিয়ারেন্স পাবো ঢোকার জন্য।
বুঝতে পারছো এই প্রচণ্ড গরমে দুপুর 2টোর সময় যাবো কি, যদিও বাড়ির খুব বেশি দূরে নয়।
এই প্রচণ্ড গরমে দুপুর 2টোর সময় আমার বাড়ি থেকে হার্ডলি 1.2 কিলোমিটার, 1.1 কিলোমিটার এরকম ডিস্টেন্স। তো আমরা যাব, দুজনে দেখে টেকে আসবো। সকালে বেশ কিছু অ্যাপয়েন্টমেন্ট আছে, যারা আমাদের শুভেচ্ছার্থী অনেকেই দু একজন আসবে আমার তোমাদের বৌদিকে দেখতে,
অনেকেই তোমরা বলো যে দেখাও না, অ্যাকচুয়ালি কি বলো তো এখনো তারা আসেনি, কিন্তু দেখাবোটা কি করে, যে যদি আমি সে লুকিয়ে চুরিয়ে যদি দেখাই সেটাও তো ঠিক না, একটা মানুষকে এইভাবে দেখানো।
এবং তার পারমিশনটা সবার আগে দরকার, কারণ অনেকেই একটু অস্বস্তিতে থাকে।
হুম।
তো এগুলো জাস্ট তোমাদের শেয়ার করলাম, কিছুই নয়, হয়তো কিছুই বললাম না, কিন্তু
ওই শ্রীপর্ণা বলেছে যে বৌদি কেউ কি আসতে চায় না তোমাদের ভিডিওতে?
ভিডিওতে সবাই স্বচ্ছন্দ নয়, কারোর আপত্তি থাকে, মুখই দেখাবে না, মুখটা এরকম ঢেকে থাকে।
বলে আবার অনেকে বলে ভাই ফোন খুলো না, ফোন খুলো না, চলে যাবো চলে যাবো, ফোন খুলো না, এই আর কি।
তো এইরকম একটা ব্যাপার আছে যেগুলো তোমাদের শেয়ার করলাম। পরবর্তীকালে আবার
যেমন একটা কথা বলবো না, দাঁড়াও আর একটা কথা বলি, আমার মেয়ে খুব অস্বচ্ছন্দ ফিল করে। যেমন আমি যখন ব্যাঙ্গালোরে যাই, কোনোদিন তোমরা মানে ভেবে দেখো আমি ওর গোটা ফ্ল্যাটটা কখনো দেখাই না, ও একটু প্রিভেসি মেনটেন করতে ভালোবাসে। আমার নিজের মেয়ের কথাই বলছি যে
রান্নাঘরটা ঠিক আছে, কিন্তু স্টিল বাকিটুকু খুব একটা স্বচ্ছন্দ বোধ
বেশি আমরা দেখবে ব্যাঙ্গালোরে গেলে নিচেটায়, ওদের তো খুব সুন্দর জায়গাটা ব্যাঙ্গালোরে, নিচেটায় আমরা শ্যুট করার চেষ্টা করি। ওদের পুরো, হ্যাঁ ওদের পুরো ফ্ল্যাটটা আমি আজ পর্যন্ত কখনো দেখাইনি, ওদের একটা আলাদা প্রিভেসি।
কমপ্লেক্সের মধ্যে। যাই হোক, আমরা পরবর্তীকালে আবার আসছি। মোটামুটি আজকে শুরুটা করলাম জয়যাত্রা দিয়ে, তোমরা সঙ্গে থাকো, দেখছি। হ্যাঁ,
বন্ধুরা, আজকে তো আমি তোমাদের বলছিলাম একটু ব্যস্ত থাকবো, কারণ আমার একদল লোক গেল, আবার একদল আসবে, অতএব একটু ব্যস্ত আছি আমরা। কয়েকদিনই মানে মাসখানেক, মাস দেড়েক হলো আমরা ব্যস্তই আছি, সেটা তোমাদের বলতে পারছি না, যখন সবটা বলতে পারবো তোমরা বুঝবে সেটা। আর তারপরে আজকে রান্নাটা আর হয়তো খেতে বসে তোমাদের দেখাতে পারবো না, তিশা একটু মাথাটা, হ্যাঁ খেতে বসে হয়তো দেখাতে পারবো না, কারণ আবার আমার ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট আছে দুপুর 2টোর সময়, সেই যেতে হবে। ওই লাউ আজকে রান্না বলতে কিছুই নেই, এই লাউয়ের খোসা বাটা তিশা এমন ওর কাকুকে খাইয়েছে যে খোসা বাটাটা লাউ থেকে বেরোলেই ওর কাকু বলবে যে আগে ওইটা করে, ওইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এমন করেছে। আগে তো আমি ভেজে দিতাম, কিন্তু এই বাটাটা এমন খাইয়েছে যে ও শুধু বলবে আমি বাটাই খাবো, আর ভাজা ভাজা খাবো না। ঠিক আছে, তিশার খাওয়াচ্ছে, আমরাও খাচ্ছি। আর এই তিশা এখন, তিশার শরীরটা ভালো আছে, তোমরা সবাই জিজ্ঞেস করো তো যে তিশা কেমন আছে, দেখিয়ে দিলাম, একটু কাছ থেকে আনো। এই দুধ লাউটা হচ্ছে এখানে, এই যে দুধ লাউটা হচ্ছে এখানে, আর এইখানে দেখো এই যে খোসা বাটাটা ও নাড়ানাড়ি করছে। তা
খোসা বাটা মানে লাউয়ের খোসা বাটা।
হ্যাঁ বললাম তো। তা আজকে হচ্ছে আমাদের এই রান্না। আর ফ্রিজে টুকটাক যা জিনিস আছে, ডাল আছে, কালকে টুম্পার তরকারি করেছিল একটুখানি পড়ে আছে, ওই সব দিয়ে মোটামুটি আমাদের আজকে চলে যাবে। আর আমার জন্যে তো তোমরা জানো যে ডিম সেদ্ধ প্রত্যেক দিনে থাকে। আর এই যে দেখো শিঙি মাছ এনেছে, সেই শিঙি মাছের হলুদ ঝোল করে দিয়েছি, এটা তোমার দাদার হয়ে যাবে, দাদা খেতে ভালোবাসে, একটু আলু ভাতে দিয়ে আর শিঙি মাছের হলুদ ঝোল। আর এই গরমে আর কিছু খাওয়া উচিতও নয়। তা যাই হোক, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আবার আজকে বেরোনো আছে, দেখি কখন কি আবার আসতে পারি। একটু তো এইরকম এখন হচ্ছেই, তোমরাও মেনে নিচ্ছ। চলো।
শুভ বিকেল বন্ধুরা। আজকে তো ডাক্তারবাবুর কাছে গেছিলাম, ওনাকে যে রিপোর্টগুলো হয়েছিল ঠিকঠাক করে সব দেখিয়ে এলাম। মোটামুটি সবই রিপোর্ট ঠিকই আছে, মানে আমার একটা দুটো জিনিস একটু বাড়া আছে, চট করে তো আর কমবে না। তা ওষুধ ফষুধ দিয়ে উনি দিয়েছে, সেগুলো তো চলবেই। আর দাদার জন্যও একটু উনি ওষুধটা এপাশ ওপাশ করে দিয়েছেন, আবার বলেছেন যে 3 মাস বাদে আমাদের দেখবে। মোটামুটি মানে ঠিকই আছে রিপোর্ট। আর যে দুটো, একটা অন্তত যেটা একটু বেশি আছে, সেটা বলছে শরীরে কোনো ইনফেকশান থাকলে নাকি সেটা থাকে, আর হয়তো আছে একটু একটা ছোট্ট মতো একটা আমার সে চুলকুনি কেমন চুল করছে বারবার পায়ে হয়েছে, আমি ওটা দেখালাম। তা উনি বলছেন এর জন্যও ওইটা বাড়তে পারে। কোনটা বেড়ে আছে?
ইয়ে স্যার,
ইএসআরটা। তা বলছেন যে দরকার হলে একটা স্কিন স্পেশালিস্ট দেখিয়ে নেবেন, আমাকে বলছে। তা দেখি মেয়েকে আগে দেখাই, মেয়ে যদি কোনো ওষুধ ফষুধ দিয়ে ঠিক করে দেয়। আর ডাক্তার দেখাতে আর ভালো লাগে না। আবার এই হলো তো আবার নিউরোসায়েন্সে একদিন ডেট পড়েছে।
4 তারিখ বুধবার, টাইম জানি না, 1 নম্বরের নাম।
হ্যাঁ, তা 4 তারিখ আবার যেতে হবে বলো, এই গরমে আর পারা যায়? এই ডাক্তার ওই ডাক্তার সেই ডাক্তার, এই যেন এক জ্বালাতন হয়েছে। তাই এসে নিচে একটুখানি ইয়ে খাচ্ছিলাম, চা খেলাম, একটু এসিটা চালিয়ে দুজনে রেস্ট নিচ্ছিলাম। তা আসতে করতে 4টে বেজে গেছে। এবার কি বলতো, আমার আবার হয়ে আছে টাইমে সব কিছু, একটু টাইমটা ওভার হয়ে গেছে তো আর ঘুম ধরছে না। একটু রেস্ট ফেস্ট নিলাম, নিয়ে তারপরে চা করলাম, চা খেলাম দুজনে। খেয়ে দাদার এখন রোজ হয়েছে তিনতলায় উঠতে হবে হাওয়া খেতে। তা ঠিক আছে, তিনতলায় হাওয়া খেতে উঠে পড়েছি। আর অনেকটা দেখো তরমুজ নিয়ে এসেছি, বসে বসে বেশ ঠান্ডা ঠান্ডা তরমুজ খাবো বলে। এত গরম থেকে কষ্ট হচ্ছে না, যখন দুপুর বেলা 2টোর সময় বেরোচ্ছি, মানে কি বলবো, কাকপক্ষীও রাস্তায় নেই জানো, মানে একটা কুকুরও রাস্তায় নেই, যে যার সব শেল্টারে ছাওয়ায় আছে, যেন মনে হচ্ছে কি একটা লু বইছে যেন। তা ওখানে গিয়ে আবার আরাম হলো, যেহেতু খুব চিল্ড এসি, অসুবিধে কিছু হয়নি। তা যাই হোক, মনটা একটু ভালো লাগলো। ডাক্তার বলছে সবই ঠিকঠাক আছে, কোনো অসুবিধে নেই। তা তোমাদের দেখিয়ে দিলাম, এই এত তরমুজ এনে বসে আছি 7টা পর্যন্ত। এখন তো ওপরে নিশ্চয়ই থাকবো, দাদাতে আমাতে এই ঠান্ডা ঠান্ডা তরমুজ খাবো। এখন তো আর আইসক্রিম খেতে পারি না।
তরমুজকেই আইসক্রিম ভেবে খাই, আর কি করবো, চলো। বন্ধুরা, আজকে রাত্রিবেলা আমরা ডিনার করলাম হচ্ছে স্যান্ডউইচ। এমনি পাউরুটি এনেছিল, তাতে আলু বেশ ব্রাউন ব্রেডই, আমি তো আর ময়দা খাই না।
ব্রাউন ব্রেড।
ব্রাউন ব্রেডের অবশ্য এটাও একটা ব্যাপার, ওটা আমরা ভাবি ব্রাউন ব্রেড, এবার কতটা যে ব্রাউন ব্রেড ভগবানই জানে। ওগুলো কি করে জানো, ওগুলো ওই চিনিকে ক্যারামেল করে নেয়, নিয়ে ওইটাকে ঢেলে দেয় ময়দাতে, করে ওই একটা কালার এসে যায়, সেটাই ব্রাউন ব্রেড হয়ে যায়। যাই হোক, আমাদের মনের শান্তি, ব্রাউন ব্রেড খাচ্ছি, ঠিক আছে। তা আমার বন্ধু একটু ফোন করেছিল, তা ওর সঙ্গে গল্প করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখ এখনো সসটা এখানে পড়ে আছে। ওর সঙ্গে গল্প করতে করতে তোমাদের দেখানোই হলো না স্যান্ডউইচটা যে আমাদের রাত্রিবেলা ডিনার হয়েছে, ঠিক আছে। আর এই গরমে না আর সত্যি আর পেরে উঠছি না জানো তো, একটু ছোটো ছোটোই ভিডিওগুলো যাক, হ্যাঁ তোমরাও মানে দেখতে অশান্তি লাগবে, আমারও আর মানে কি করব কাজ, মানে আর পেরেই উঠছি না। তারপরে আজকে তো আরও টায়ার্ড লাগছে, ডাক্তারের কাছে গেছিলাম, প্রায় 4:30-র সময় ফিরেছি, তা খুবই টায়ার্ড লাগছে। আসার সময় যেই জন্যে ক্যামেরাটা অন করলাম, আর ভিডিওটা শেষও করতে হবে অবশ্য। আমার এবছরে তো এখনও আম আসেনি, এইবার আসার সময় দাদাকে জেদ ধরেছি আম একটু নাও। দাদা তো বলছে যে যতক্ষণ না আমার হসপিটালে, যে নিউরোসায়েন্সে যতক্ষণ না আমি ডাক্তার দেখাচ্ছি ততক্ষণ তোমাকে আমি আম খেতে দেবো না, আমিও খাবো না তুমিও খাবে না। কিন্তু আজকে জেদা জিদি করে একদম একটা আম আমি কিনে এনেছি দাদাকে, মানে 1 কেজি আম কিনে এনেছি আর কি।
একটা আম কিনুনি, 1 কেজি আম কিনি।
এখন একটা কাটলাম, আটিটা আমি আটি খেতে খুব ভালোবাসি, দাদাকে পুরোটাই দিয়ে দিয়েছি বুঝেছো, তাও এইটাও ছাড়িয়ে দাদাকে দিয়ে দেবো, কারণ এতটা খাওয়া উচিত না। ডাক্তার যতক্ষণ না আমাকে পারমিশন দিচ্ছে মানে আমার খাওয়া উচিত না। তবে একটুখানি মুখে দিয়ে দেখলাম এখনও আমগুলো ভালো না, 80 টাকা করে কেজি নিল বটে, না আমগুলো একদমই ভালো না, মানে হিমসাগর বলে বিক্রি করছে, কিন্তু যাই হোক কেমন যেন টক মিষ্টি টাইপের আমটা। তা তোমাদের দেখিয়ে দিলাম, ভয় ভয় পাচ্ছি খাবো কি খাবো না। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করলাম। যেমন করে পাচ্ছি একটু দেওয়ার চেষ্টা করছি, আমার সঙ্গে তোমরা থেকো, আর প্লিজ কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করো, তাহলে চ্যানেলটাকে একটু এগোতে পারবো, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, সঙ্গে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।